আর পাটা একটু টেপ না কেউ। হুম। হুম। আর কেউ কি আছে আমার পা টেপার জন্য? ওটা যেন কি করে ফেলেছে, ওটা লাগেই না। হ্যালো।
একটা ফোন দাও। ফোন দাও, একটা ফোন দাও। আরে উফ। সরি।
হুম, হাই ভাবি, nice tattoo, thank you, thank you.
Hi hello.
খুলি। ভালো হয়েছে। তোমাকে খুলতে কে বলেছে?
কি
হ্যাঁ।
কি লিখেছে বুকের ট্যাটুটা? কি কার জন্য করেছো না কি লিখেছো, কি করেছো বুঝতে পারলাম না। এটা আমার যদি কার জন্য লিখে থাকো তাহলে বলবো এটা আমার বরমশাইয়ের নাম লেখা। হুম, আমি না বসে বসে লাইভ করতে পারি না, কারণ কোমরে একটু সমস্যা আছে তো, তাই বেশ ম্যাক্সিমাম আমার শুয়ে শুয়ে লাইভটা হয়। কোমরে একটা প্রবলেম আছে, বসলেই আমার প্রচুর যন্ত্রণা হয়, বুঝেছো? বসতে পারি কিন্তু কিছুক্ষণ বসার পর ভীষণ যন্ত্রণা হয়। তো কে কোথা থেকে লাইভটা করছে মানে দেখছো? আর যারা যারা লাইভে আসবে আগে লাইক করবে, হ্যাঁ লাইভটা একটু লাইক করে নেবে, তারপর গল্প করব। একটু বসে করো, কি বলো তো, কোমরে বললাম না, আমি তো বলেই নিয়েছি আগে যে কোমরে, আমি তো জানি কম বসে বসে দুদিন একটু রেস্ট নিয়ে নিই, তারপর আবার ঠিক হয়ে যাবে, হয়তো একটু কিছুটা হয়তো আরাম রিলিফ পাবো। কি বলতো, প্রচুর চাপে এগুলো হচ্ছে, ভালো লাগছে না।
হুম। এত কষ্ট করে ঠিক করতেছি, করেছি। হ্যাঁ। হয়ে যাবে।
হুম।
হুম।
হ্যালো, তো সো গাইজ, যারা যারা লাইভে আসছো আগে একটু লাইক করে নেবে, হ্যাঁ লাইভটা, তারপর একটু কমেন্ট করবে। সবাই লাইক করো লাইভটাতে। একটু কি নাইস করো, নাইস আবার কি, সবাই লাইভটা একটু লাইক করো। কেউ লাইভটা লাইক করছো না তোমরা কেন? হুম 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 হ্যালো, তোকে করব কি কি করবে ভাই? আর কথা, আর কোথায় কোথায় ট্যাটু আছে তোমার বৌদি? তুমি যেখানে যেখানে ট্যাটু দেখতে পেয়েছো সেখানে সেখানেই আছে। আর যারা যারা লাইভে আসছো আগে একটা লাইক করে তারপর কমেন্ট করবে, ওকে?
হুম, হয়েছে।
রেখে দিবি তুই? তোমায় দেখতে দেখতে আমি যেন পাগল হয়ে যাই, তুমি ছাড়া তোমার কান পট্টি গরম করে তোর ঘরে মা বোন নাই রে, যত সব কোথা থেকে আসে আবার। তোর ফোনটা রাখতে বলেছিলাম।
রাখছি তো।
তো সো গাইজ, যে যেখান থেকে লাইভটা দেখছো একটু লাইক করবে লাইভটা, ওকে? সবাই আগে লাইকটা, লাইভে এসে আগে লাইক করে দেবে, বুঝেছো? হুম হুম বৌদি একটু কি নাইস নাইস মা গো। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমার তো ঘুম পেয়ে যাচ্ছে। তো সবাই লাইভটাকে একটু লাইক করে দাও, কেউ লাইভটা লাইক করছো না, বুঝেছো? কেন ভাই? কিছু হোক, তোকে রাখতে বলেছি অনেকক্ষণ আগে।
ঠিক আছে, রাখছি।
দিদি কেমন আছো?
হুম।
থেকে দেখেছি।
দিদি কেমন আছে? আমি ভালো আছি। কি বাহরাইন নাকি থেকে দেখছি, যাই হোক বাহরান বাহরাইন মানে কি একটা লিখেছো, যেখান থেকে দেখছো অসংখ্য ধন্যবাদ। হ্যালো, সবাই লাইভটা একটু লাইক করো ভাই।
স্ট্যান্ডের নিচেরটা ঠিক হয়ে গেছে, ওপরের স্ট্যান্ডের।
এখানে কি হয়েছে কি জানে, ফোন দে। হ্যালো, লাইভটা লাইক করো। তোমায় দেখতে দেখতে। হাই বৌদি, হ্যাঁ বলো বলো সোনা পাখিরা, তোমরা লাইভে এসে কমেন্ট করার আগে কিন্তু লাইক করে দেবে, ঠিক আছে? লাইভটা কমেন্ট করার আগে লাইক করবে, মানে লাইক করবে, লাইক লাইক লাইক। আমার নেল পালিশটা কি বিটকালা ডিনার হয়ে গেছে না গো, আজকে ডিনার করিনি আমি, ভালো লাগছে না। এই কেকটা কই?
হুম, কেকটা ভিজে হবে,
কেকটা এটা দেখতো, কেটে দে, এটা দিয়ে চাকু দিয়ে, চাকু দিয়ে কাট।
দে চাকু দে।
ঘুম পাচ্ছে আমার, প্রতিদিনই লাইভ অন করলে ঘুম পায় কেন কি জানি।
হ্যাঁ খাবি তুই? দে কেটে আনি,
হ্যালো এভরিওয়ান,
দে কেটে আনি দে। তুই কেকটা দিবি, তুই কেকটা দিবি।
ও বৌদি তুমি কোথা থেকে বলছো গো? আমি কল্যাণী থেকে বলছি গো। সবাই লাইভটা একটু লাইক করো ভাই,
আচ্ছা দেবো,
তোমরা কেউ লাইভটা লাইক করছো না কিন্তু।
কেটে দিয়েছে।
মাম্মি,
কি কালার এরকম কেন?
এই কালারই তো পার্পল কালার, তোমার বাজে লাগে।
ভালো খেতে।
ভালো। তুমি পার্পল কালার হয়ে গেছে না? Chocolate colour, red colour, pink colour.
তুমি ট্যাটু করেছো, লাগেনি? হ্যাঁ লেগেছে।
আমি একটু দেখি এটা কতক্ষণ শেষ।
লাইক সাবস্ক্রাইব, thank you. বসে লাইভ করো, কোমরে প্রবলেম হচ্ছে বুঝেছো, কোমরে প্রচুর ব্যথা গো। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভটা একটু লাইক করো। তোমার কটা ট্যাটু আছে? আমি যে কটা তোমরা দেখতে পাচ্ছ সেই কটাই, এর বেশি নেই।
ক্রিকেট দেখি দেখি।
হুম
একটা জিনিস তো ভুল গিয়া।
হুম, তিনটে করেছি।
সেভেন।
হ্যালো, আচ্ছা একটু কোমরটার মধ্যে বসতো। পড়ে যাবি, পড়ে যাবি, শুস না, পড়ে যাবি।
কিছু উত্তর দিচ্ছে না যে।
একটা গলা কি হুম করো ট্যাটু, দেখতে ভালো লাগবে ভাবছি, পয়সা হলে আবার করবো গো, অনেক টাকা লাগে তো। এই চুপ করো, ওদিকে যাও। কিছু উত্তর দিচ্ছ না যে, কে রে? সরে যা ছোট। হুম।
এই দেখো একটা ইমোজি দিলাম, অনেক কটা ইমোজি দিয়ে দিই, পুরো ভর্তি করে রাখি।
Hello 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 hello, তোমায় দেখতে দেখতে। হ্যালো, হাতে ট্যাটুটা তো ভালোই বড়, কত টাকা নিয়েছে? বারো হাজার টাকা। ফোন পড়ে যাবে দেখি সর। তোমায় দেখ। হ্যালো হ্যালো হ্যালো, কিছু তো বলো। কালকার থেকে সকালবেলা লাইভ করতে হবে, ঠিক আছে? সো গাইস, আমার এত ঘুম পায় না লাইভে আসলে, কি বলবো গাইস। তো আজকে এ পর্যন্ত, হ্যাঁ, টাটা বাই বাই, কালকে আবার দেখা হবে, ওকে।